আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবু শ্রদ্ধেয় ডক্টর তারাশঙ্কর বাগ মহাশয় তিনি উপস্থিত হয়েছেন। আমাদের স্বেচ্ছাসেবক মন্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, যারা মন্দিরের সামনে দায়িত্বে আছে প্রত্যেকে ডাক্তারবাবুকে একটু মায়ের দর্শনের সুযোগ করে দিন।
ডলফিন রে, এখানে একটা জিনিস করেছে খুব সুন্দর, বড় বড় মিউজিকের ডলফিন আছে এখানে।
অরূপ দে, অরূপ দে শাহাপুর, উনি একশো টাকা দান করেছেন।
বড় মিউজিকের ডলফিন করে একটা জিনিস দেখাচ্ছে বন্ধুরা, দেখো
অরূপ দে শাহাপুর উনি একশো টাকা দান করেছেন। পারবেন পরিবার ভৌমিক চাঁদুর উত্তরপাড়া উনি কুড়ি টাকা দান করেছেন।
টারজান,
মাধবী দাস সরকার মালিকুল উনি একশো এক টাকা দান করেছেন।
টারজান করেছে এখানে
মাধবী দাস সরকার মালিকুল
ডলফিন, বর্মন মিউজিকে অনেক ডলফিন আছে রে। আর এটা উঠবে এখানে দেখবি।
বিশ্বনাথ মালিক হাটতলা তিনি কুড়ি টাকা মায়ের উদ্দেশ্যে নিবেদন করেছেন। দুশো এক টাকা নিবেদন করেছেন বিশ্বনাথ মালিক হাটতলা।
ফটোটা উঠবে এইখানে, ওই যে ফটোটা তুলছিল এইখানে সলিড উঠবে। এত ভিড় আছে, গালাগাল আসতে এখানে তো শুনতে পেয়ে যাবি লাইভে। ট্যাটু করবি? তারকেশ্বর তেঘরী মায়ের দিকে এগিয়ে যাচ্ছি, মন্দিরের দিকে। বুঝলে তো সেই মায়ের মন্দির তারকেশ্বর, দেখতে পাচ্ছ তারকেশ্বর তেঘরী মায়ের মন্দির এটা।
স্বপন বলে আপনি আপনার লোকের সঙ্গে।
এদিকে বসে আছে সন্তোষী মিউজিক,
দেখা করুন। মন্দিরের পূর্ব দিকে অর্থাৎ রায়তের সামনে আছে, আপনার লোকের সঙ্গে দেখা করুন। যে সমস্ত ভক্তমন্ডলী বলিদানের জন্য এখনো নাম নথিভুক্ত করেননি, সেই সমস্ত ভক্তমন্ডলীকে জানাচ্ছি আপনারা অতি সত্বর নাম নথিভুক্ত করান।
মায়ের মন্দিরের সামনে বাজি প্রদর্শনী হচ্ছে।
আমরা বলিদান পর্ব খুব শীঘ্রই আরম্ভ করব।
মায়ের মন্দিরের সামনে মায়ের বাজি প্রদর্শনী হচ্ছে।
এসে গেছি সন্দেশী মিউজিকের কাছে। এই যে মন্দির দেখতে পাচ্ছ, মায়ের মন্দির, এটা বক্স করেছে সন্দেশী মিউজিক।
মায়ের মন্দিরে যে মহিলা বসে আছেন, সেই মহিলাদেরকে অনুরোধ করছি আপনারা বাইরে বেরিয়ে আসুন, আমাদের পূজা পরিচালনার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। প্রভুনাথ পাল ভীমপুর একান্ন টাকা দান করেছেন। প্রভুনাথ বাবু আপনি রসিদ নেবেন।
এখন পুজো হচ্ছে বলে বক্স বন্ধ আছে,
যে সমস্ত ভক্তমন্ডলী মায়ের মানত অর্থাৎ সোনা রূপা মানত করেছেন, সেই সমস্ত ভক্তমন্ডলীর কাছে অনুরোধ, আপনারা নির্দিষ্ট স্থানে আপনাদের মূল্যবান অরূপ পুরকাইত কুড়ি টাকা দান করেছেন।
বক্স বন্ধুরা বন্ধ আছে এখন পূজা হচ্ছে বলে। এখন অনেক লোক আছে, যাবে না।
অরূপ পুরকাইত কুড়ি টাকা দান করেছেন। সুভাষ মান্না হাওড়া পাঁচশো টাকা দান করেছেন। ওনাকে আমরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুভাষ মান্না হাওড়া, ওনাকে আমরা পূজা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
একজন লিখেছে ওটা কি পাওয়ার মিউজিক নাকি?
নীলমণি দাস ভীমপুর, নীলমণি দাস ভীমপুর এক হাজার টাকা সরি একশো টাকা দান করেছেন।
না দাদা, ওটা পাওয়ার মিউজিক নয়, ওটা ছিল তোমার এটা হচ্ছে Titanic music আর আছে সন্দেশী মিউজিক কৃষ্ণনগরের।
নীলমণি দাস ভীমপুর একশো টাকা দান করেছেন।
সিক্সের লাইন বেসগুলো খালি কত, এই যে ডানে মিডগুলো কত লম্বা দেয়,
যারা মন্দিরের সামনে অযথা ভিড় করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা ভিড় করবেন না। অতি দ্রুত মায়ের দর্শন সেরে অপরকে দর্শনের সুযোগ করে দিন।
ভিড় দেখ খালি।
যারা ধূপ বাতি জ্বালাচ্ছেন মায়ের উদ্দেশ্যে, মন্দিরের নীলমণি দাস জায়গায় জ্বালাবেন। ভীমপুর একশো টাকা দান করেছেন। কৌস্তব বেড়া ট্যাগরা, কৌস্তব বেড়া ট্যাগরা উনি একশো এক টাকা দান করেছেন। দাদা আপনার রসিদটা নেবেন। অঙ্কুশ সাউ কাশীপুর একুশ টাকা দান করেছেন। তর্নিশা সাউ কাশীপুর একশো এক টাকা দান করেছেন।
মন্দিরের দক্ষিণ দিকে, মায়ের মন্দিরের দক্ষিণ দিকে বাজি প্রদর্শনী হচ্ছে।
আছে।
অগণিত ভক্তবৃন্দের উপস্থিতিতে আমাদের মায়ের মন্দির চত্বর উঠেছে খুব সুন্দর। এই সুন্দর পরিবেশটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা আমরা তেঘরি গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে আশা রাখছি।
ওই সুজন শুয়ে আছে, সুজন শুয়ে আছে, ওকে তুলে নিয়ে যা।
যে সকল ভক্তবৃন্দ মায়ের বলিদানের জন্য
খালি ভিড় দেখো চারিদিকে কত ভিড়, বাপ রে বাপ, অসংখ্য লোক একদম।
আসতে বলো ভাই, আসতে বলো, ওদিকে দাঁড়াও, আসতে বলো। সৈনিক কোলে আপনার লোক মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে, আপনি দেখা করুন। সোহিনী কোলে আপনার লোক মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে, আপনি দেখা করুন। ঠিক আছে। বাচ্চা মেয়ে
সব মেশিন সেটআপ ঢাকা দেওয়া আছে, সব স্টাফেরা ঘুমিয়ে পড়েছে এখানে।
ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ,
ওখানে তো ভিডিও হয় না।
সোহিনী কোলে একটি বাচ্চা মেয়ে হারিয়ে গেছে,
এখানে তিনটে পরে বাজে বলছে,
টুম্পাদের নিশ্চিন্তপুর একশো টাকা দান করেছেন।
ওরা তো বলছে তিনটে। বেরিয়ে আর কিছু নেই তো, ফটো তুলবে একটা।
সোহিনী কোলে বাচ্চা মেয়ে, সকল ভক্তবৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, একটু সহযোগিতা করুন,
করে বাচ্চা মেয়ে একটা নাম সোহিনী করে ডান ধরে ডান্সের সামনে নিয়ে যাবেন সোহিনী করে।
একটু একটু সহযোগিতা করুন। ভক্তবৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, একটি বাচ্চা মেয়ে সোহিনী কোলে, আমাদের তেঘরি গ্রামেরই বাসিন্দা, যদি কেউ দেখে থাকেন তাহলে আমাদের মঞ্চের সামনে নিয়ে আসবেন, একটু সহযোগিতা করুন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করছি। টগরবেড়া গৌরীবাটি একশো টাকা দান করেছেন, টগরবেড়া আপনি রসিদ সংগ্রহ করুন।
যে সকল ভক্তবৃন্দ এখনো বলিদানের জন্য নাম নথিভুক্ত করেননি, সেই সমস্ত ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাদের পূর্ব দিকে নাম নথিভুক্ত করা চলছে, এখানে এসে নাম নথিভুক্ত করান। আমরা নির্দিষ্ট সময়ে বলিদান পর্ব শুরু করব।
এটা একটা ফটো তুলে না, এটা ফটো তুল না।
এবং যে সমস্ত ভক্তবৃন্দ মায়ের মন্দিরের উন্নয়নের জন্য অর্থ দান করছেন, সেই সমস্ত ভক্তবৃন্দকে আমরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মন্দিরের পূর্ব দিকে প্রত্যেক বছরের মতো এবছর নির্দিষ্ট ক্যাম্প আছে। এখানে আপনারা আপনাদের যে মায়ের উদ্দেশ্যে নিবেদিত সামগ্রী জমা দিয়ে রসিদ সংগ্রহ করবেন এবং মন্দির উন্নয়ন কল্পে মুক্ত হস্তে দান করতে চাইলে আপনারা এখানে মুক্ত হস্তে দান করে রসিদ সংগ্রহ করবেন।
শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা কমিটির পক্ষ থেকে সকল ভক্তমন্ডলীকে প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। ভক্তমন্ডলীকে বিশেষভাবে জানানো যাইতেছে যে যারা সোনা, রূপা, মূল্যবান ধাতু যারা মায়ের নামে উদ্দেশ্যে চড়াবেন তারা
কাটবি না, দেখা একটা সেলফি তোল, সেলফি তোল, সেলফি।
শানু সরকার মোহনপুর, শানু সরকার মোহনপুর উনি একশো একটা দান করেছেন।
মন্দিরের ডান দিকে রসিদ দিয়ে দামি মূল্যবান ধাতু দিয়ে দামি রসিদ সংগ্রহ করবেন, অথবা কোনো ব্যক্তির হাতে দেবেন না।
Titanic music এখন চলবে না, সেই সকালবেলা চলবে।
ভক্তমন্ডলীর উদ্দেশ্যে বারবার অনুরোধ করছি, আপনারা মায়ের মানতের জন্য আপনাদের মূল্যবান ধাতু সোনা রূপা
একশো পঁচিশ, একশো পঁচিশ কিলো ডিজে আছে।
আপনারা উপযুক্ত স্থানে দিয়ে রসিদ সংগ্রহ করে তবেই আপনারা দেবেন। রসিদ ছাড়া আপনার কারোর হাতে মূল্যবান ধাতু দেবেন না।
দেখ পুরো পানের দোকানে পাল্লা এটা ভর্তি করে দিয়েছে, হেভি লাগছে।
অগণিত ভক্তবৃন্দের উপস্থিতিতে আমাদের মন্দির প্রাঙ্গণ হয়ে উঠেছে খুব মধুরময়। আপনারা বিগত বৎসরের ন্যায়
ভিড় রে, একটু গলা যাচ্ছে না ঠিক করে।
যেভাবে সহযোগিতা করে এসেছেন আমাদের, ঠিক একইভাবে আমরা আপনাদের কাছ থেকে
ওই বড় হবে না আর।
কি বললো? এত লাইট লাগলে তো লাগবেই। ডেকোরেশনটা কম আছে নাকি? অনেক ডেকোরেশন আছে।
আমাদের পূর্ব দিকে ডোনেশন ক্যাম্প চলছে, যারা মায়ের মন্দিরে এখানে যেতে হয় অনুদান দিয়ে যান।
বাপরে কি ভিড় রে! তোমরা খালি তেঘরি মায়ের কাছে ভিড় দেখো একবার, কত ভিড়, সব দর্শনার্থীদের ভিড় দেখো।
এবং আপনাদেরকে বিশেষভাবে জানাচ্ছি, আপনাদের মানুষের মূল্যবান ধাতু
কাপড় বাজছে এখানে।
উপযুক্ত
এখানে লাইটিংটা হেভি করেছে। এই চন্দননগরে এরকম করেছিল।
আর কিছু আছে না নেই? এমডিটা কোথায়? এমডি এমডি
কি এমনিটা ওইদিকে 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 যেতে হবে একটুখানি।
মন্দিরের সামনে অযথা ভিড় করবেন না,
কাশীনাথ ধারা
এসব রাস্তার ধারে।
মন্দিরের সামনে অযথা ভিড় হচ্ছে।
একশো এক টাকা দান করেছে।
স্বেচ্ছাসেবকদেরকে
কাশীনাথ ধারা গড়িয়ারি একশো এক টাকা দান করেছেন।
পীযুষ পীযুষ দা, পীযুষ এ দেখো পীযুষ দা যাচ্ছে এটা।
কাশীনাথ বাবু আপনার রসিদটা নেবেন।
পীযুষ গেল, পীযুষ দা।
ও একটু ভিডিও করে
সেই দেখলাম যে দাদাটা ইউটিউব ভিডিও করে, পীযুষ দা।
শানুবাবু আপনার রসিদটা নেবেন।
ওখানে Titanic music পুরো নড়িয়ে দিচ্ছে রে।
শানু সরকার মহন্ত
আর ডলফিনগুলো হেভি লাগছে,
তেঘরি শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটি এবং তেঘরি বাসীবৃন্দের পক্ষ থেকে আগত দর্শনার্থী এবং উপস্থিত দর্শনার্থীদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
হেভি লাগছে এখানটা। কি বাঁশ রে এটা।
রাজস্বী দশকরা একশো দশ টাকা মায়ের মন্দিরের জন্য দান করেছেন। উত্তম মল্লিক, উত্তম মল্লিক, আপনার লোক আপনার মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে, আপনি দেখা করে নিন। নিয়ে নিয়েছেন, নিয়ে নিয়েছেন।
জায়গাটা, রাস্তাটা খুব সুন্দর লাগে। এটা কি রে, কত মাঠ দেখ, মাঠটা কি সুন্দর দেখ।
মন্টু গালা কেটেরা একশো এক টাকা দান করেছেন।
একশো এক টাকা দান করি।
গান করবো। এই দেখ এখানে পাইলট বসেছে, এখানে লাইটিং এর অপারেটিং পাইলট বসে আছে, এইখান থেকে অপারেটিং করছে এই দাদাটা। এই রাস্তা ঢোকার এন্ট্রিটা খুব সুন্দর, চারিদিকে পুরো দেবদারু গাছে ভর্তি দেয়।
গ্রামবাসীদের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি
সেই ওদিক থেকে আসছে।
অভিনন্দন।
এই দেখ, কাইরে কাইরে। আরে ভাই লোক,
আপনাদের উপস্থিতিতে, আপনাদের সহযোগিতায় তেঘরি গ্রামবাসীবৃন্দের উদ্যোগে বিগত বছরগুলোর মতোই এবছরও আমরা সকলে মিলে শ্রী রক্ষাকালী মাতার আরাধনায় ব্রতী হয়েছি।
বেরিয়ে যাচ্ছি তার তেঘরি মায়ের মন্দিরের প্রাঙ্গণ থেকে, বাড়ির দিকে ফিরবো এবার। বাই বাই তেঘরি মা, রক্ষা করো সবাইকে। আরে লাইটিং এর এগুলো অনেক না, ওদিকে বাজছে Titanic music, দূর থেকে আওয়াজ আসছে বেসের।
একই করছে ভাই, যখন অন্য কিছু হচ্ছে
Titanic music পুরো নাচিয়ে তুলছে সেই যে দূরে। দেখ জোনাকির মতো খালি জ্বলছে নিভছে, ওইটা খালি হ্যালোটা জ্বলছে নিভছে।
লাইটটা মানে বোঝাই যাচ্ছে না।
ও তুলছে নাকি? ওখানেই তো ঘোরাচ্ছে, তোলে নে।
সামনে যা করছে মাথা খারাপ করে দিচ্ছে।
এই রাজেদের ওখানে এর থেকে বড় করেছিল, রাজেদের ওখানে একটা এর থেকে অনেক বড় করেছিল, ডগাটা অনেক উঁচু করেছিল। আবার রাজেদের থেকে ওইটা যে হয় ওইটা আরো বড় করেছিল।
একটা ওই সামনে একটা লোক
জায়গাটা হেভি লাগছে, পুরো ভিড়ে ভিড়, পুরো রাস্তাটা একদম পুরো ব্যাকটাপ, যাচ্ছে আসছে লোক খালি।
এদিকে এলে এখানে ঘুরে যেতে যাচ্ছি ভাই।
টাইটানিক মিউজিকের ভালো প্রেসার নেই এখন, প্রেসারে বাজাচ্ছে না, তাই আস্তে আস্তে বাজাচ্ছে, তাই প্রেসার নেই এখন।
ওই রোল ফোল খাওয়াবে নাকি রে শোন?
আরও অন্যান্য বক্স এসেছে অনেক, তিরিশের বক্স এসেছে, ফোর ডি আছে, ওগুলো দেখি যদি যাই তুমি ভিডিও তুলে ধরবো। রাস্তাটা অনেকটা কিন্তু দেখতে ভালো লাগছে যেতে। হ্যাঁ গোপাল, মাঠের ওপর দিয়ে সেই যেন পার্কে যাচ্ছি। ওই দেখ ওই দিক দিয়ে রাস্তাটা দেখ কত লোক যাচ্ছে, চারিদিকে লাইটে ভর্তি করে দিয়েছে, চারিদিকে চতুর্দিকে লাইট লাইট আর লাইট, আর চারিদিকে লোকের প্রচুর ভিড়, মানে লোক যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আমি তাই গিয়েছিলাম, বন্ধ ছিল। হ্যাঁ সন্তোষী মিউজিক বন্ধ আছে এখন। কমিটির দাদা জিজ্ঞেস করলাম যে, বললো সেই ভোরবেলা বাজবে তিনটের সময়, এখন পুজো হচ্ছে, তাই ওখানটা অনেক লোকজন আছে, বয়স্ক লোকেরা আছে, বাচ্চারা আছে, ওই জন্যে বক্স বন্ধ আছে এখন। একদম পূজা মণ্ডপের সামনেই না, ওই জন্য বক্স বন্ধ রাখা আছে। মেয়েরা কথা বলছে মারা। যারা যারা সন্তোষী মিউজিকের বাজা দেখতে যাও ভোরবেলা বা সকালবেলা চলে আসবে, পেয়ে যাবে। এখন সন্তোষী মিউজিক বন্ধ আছে, Titanic music বাজছে, দুটোই সিক্স সিক্স সিক্সে সেটা আছে, সিক্সের বেস সিক্সের মিড, দুটোই লাইন ভাইব্রেশন বেস, আর সিক্সের ডাইনামিক মিড আছে। লাইটের থিমগুলো অসাধারণ করেছে, থিমগুলো। গাছের স্থলপদ্ম ফুটে আছে দেখো, লাইটের গেটগুলো বা ওইদিকে লাইটের কার্যকারিতা খুব সুন্দর করেছে।
চিরঞ্জিত ঘোষ তিনি মায়ের উদ্দেশ্যে পঞ্চাশ টাকা নিবেদন করেছেন।
যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। এরকম দ্বারা বক্সের
প্রণবেশ বাগ চাপাডাঙ্গা তিনি মায়ের উদ্দেশ্যে পঞ্চাশ টাকা নিবেদন করেছেন।
বেরিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো।
বারুইপুর থেকে এসেছে কৃষ্ণ গুছাই। আমার মিস্ত্রির নাম হচ্ছে রাজু গুছাই, এখানে কৃষ্ণ গুছাই আছে। কত গাড়ি রে মাঠে, এটা মনে হয় গ্যারেজ করেছে বুঝলি, মাঠে গ্যারেজ করেছে গাড়ি রাখার, খালি কত গাড়ি দেখো। দূর দূরান্ত থেকে লোক এসেছে, অনেক দূর দূর থেকে লোক এসেছে।
লক্ষ্য রাখতে পারেন, দৃষ্টি রাখতে পারেন। আর এই সমগ্র ব্যবস্থাপনাটি করেছেন মনু স্টুডিও। মনু স্টুডিওর সৌজন্যে এই সমগ্র পূজা জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখো
মায়ের উদ্দেশ্যে একশো টাকা দান করেছেন। জানিয়ে রাখি,
কি ঠিক গেটের মুখের সামনে কত ভিড় রে। ওই গাড়ি কোথায় আছে রে?
ছাগলটাকে মারা মারা পড়ে নিয়ে আমার।
ফোরডি আছে শুনছিলাম, সনদ আছে, দেখতে হবে, যাবো কোথায় বাজছে দেখবো। মেন রোডে চলে এসেছি মায়ের পূজা মণ্ডপ ছেড়ে। গাড়িটা নেবো, গাড়ি নিয়ে যাবো, দেখবো অন্য বক্সের কাছে যাবো। এই দেখো সেই ওইখানে গেছিলাম, ওখান থেকে হেঁটে হেঁটে আসলাম, অনেক দূর যেতে হয়েছে। পুরো চারিদিকে রাস্তায় ভিড় ভিড়।
চলো বন্ধুরা, যখন অন্য বক্সের কাছে যাবো তখন গিয়ে আবার লাইভ করবো বা ভিডিও করবো। আর কালকে সকালে ভিডিও আসবে, যা যা ভিডিও করেছি ভালো ভালো ভিডিও কালকে যা যা ভিডিও করলাম ভিডিও আসবে কালকে সকালে। ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখে মনে হচ্ছে চিরঞ্জিত ডিজেটা ডিজে মান্না আছে, ওই চিরঞ্জিত ডিজে মান্না মনে হচ্ছে। ওই যে গাড়ি চালাবো না।